হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যাতে। সকাল সন্ধ্যা থেকে ব্যবসায়ীদের জন্য আবার একটা ধামাকা অফার, তার পাশাপাশি কিন্তু খুচরাও নিতে পারবেন, একদমই পাইকারি দামে খুচরা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, যেগুলো কালেকশন মানে হিউজ পরিমাপ আসছে। এগুলো কাপড় আপনারা নিতে পারবেন অ্যাভেলেবেল ভাবে, কারণ এটা ব্যবসায়িকদের জন্য একটা সুবর্ণ সুযোগ। দামটা যেহেতু অনেক কম থাকবে, ঠিক আছে, 100-রও নিচে। আমি কাপড়গুলো দেখাই দিই, দিলে আপনি বুঝতে পারবেন কাপড়।
সবগুলো কি সেম দাম থাকবে?
জি, সবগুলোই সেম দাম থাকবে। এই যে কাপড়গুলো দেখেন জর্জেট, এটা হচ্ছে জর্জেট। যে কোনো জায়গায় যাবেন 120 টাকা 30 টাকার কম পাবেন না, কিন্তু এটা পাইকারি, এটা আজকে পাইকারি এবং খুচরা পাওয়া যাবেন মাত্র 70 টাকা গজ। মাত্র 70 টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশন গুলো আমাদের থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে হবে, না হলে কিন্তু এই কালেকশন গুলো পাবেন না। এটা হচ্ছে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, 2.5 হাত বহর, শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। এখানে কালার কিন্তু একই রকম হলেও কিন্তু ডিজাইন গুলো আলাদা আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে শঙ্কর ডিজাইন, খুবই সুন্দর।
2.5 হাত বহর, তাই না?
জি, এগুলো ইন্ডিয়ান সব, এই ভিডিওতে যা আছে সব 2.5 হাত বহর। প্রাইসটা থাকবে মাত্র অনলি 70 টাকা গজে।
এগুলোতে কিন্তু শাড়ি, গাউন, হিজাব থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা, যার যেটা ইচ্ছা।
এই যে শঙ্কর ডিজাইন, এটা একটা আছে মাত্র 70। এই যে নেভি ব্লুর মধ্যে দুইটা কালেকশন আসছে,
ওই যে নেভি ব্লু কালারটা কিন্তু একদমই আনকমন কালার।
এই যে দেখেন, এগুলো কিন্তু একদম জর্জেট,
যারা এই সুন্দর কালারটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
খুবই সুন্দর সুন্দর কালার আছে এর ভিতর। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আসলে বুঝতে পারবেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর।
অনেক
এগুলো সব ইন্ডিয়ান জর্জেট। কেউ দরদাম করবেন না, কারণ দরদাম করলে অনেকে দেখা যাচ্ছে 20 গজ 30 গজ করে কাপড় নেয়, তো বলে যে ভাই আমি 30 গজ নিচ্ছি একটু কম রাখেন। ভাই এগুলো 150 টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছ অর্ধেক দামে, মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশন।
এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর। এগুলো কাপড় 70 টাকা গজে এক কালারের কাপড়গুলো কিনতে পারবেন না। এগুলো আমাদের স্টক ছেড়ে দিচ্ছি বিধায় কিন্তু আমরা, হ্যাঁ
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন খুবই সুন্দর।
যার যতটুকু লাগবে কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে কাপড়টা দেখেন পিওরের কাপড়, 200 টাকা গজের কাপড়, এটাও পাবেন মাত্র অনলি 70 টাকা গজে।
70 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু ভালো মানের গর্জিয়াস কালেকশনগুলো।
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর।
ঈদের পরে কিন্তু চলছে ভাইয়াদের এখানে একটার পর একটা ধামাকা অফার, এবং এই অফারগুলো একদমই মিস করবেন না। এই কারণে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন মাল্টি কালার প্রিন্ট, খুবই সুন্দর।
খুবই গর্জিয়াস, এত সুন্দর গর্জিয়াস মার্জিত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সকাল সন্ধ্যা বস্ত্র বিতান থেকে। এবং যে নাম্বারটা দেওয়া আছে যে নাম্বারগুলো দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যার যেটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে কালারটা দেখেন, রানী গোলাপি, এত সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আর আমাদের থেকে যারা একবার কাপড় নেবেন তারা আসলে পরিচিত রেগুলার কাস্টমার হয়ে যাবেন, কারণ আমরা আসলে কাপড় যেটা দেখাই সেটাই দিই, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। কারণ 70 টাকা গজে এই কাপড় আপনি বাংলাদেশে কোনো জায়গা থেকে কিনতে পারবেন না, কারণ এগুলো আমাদের স্টক লটের মাল, কারণ এর জন্য আমরা এটার প্রাইসটা খুবই কম দিয়ে থাকি।
মাল খুবই কম,
এই যেগুলো দেখেন জর্জেট, জর্জেট কিন্তু বর্তমান জর্জেটই এখন 100 টাকা গজ, এক কালার গুলো।
100 টাকা গজ,
এই যে কাপড়গুলো মাত্র পাওয়া যাচ্ছে 70 টাকা গজে। এই যে এটা একটা আছে চন্ডি প্রিন্ট, একটাই কালার আছে, এটাও দিয়ে দিলাম 70 টাকা গজে, 150 টাকা গজের কাপড়,
150 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র। মানে এই ভিডিওতে যা আছে এভারেজ সবই 70, সবই 70।
সবই সবই।
এবং বহর তো ভাইয়া সবগুলোরই 2.5 হাত হবে না, ফুল 2.5 হাত।
এই যে কালেকশনটা দেখেন, যে এগুলো সব 2.5 হাত বড়। যে যে কালেকশনটা দেখেন, এই কালেকশনটা একদম ইনটেক থান এগুলো, ঠিক আছে, খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে আপনাদের যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের অর্ডারটা করতে হবে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে ইন্ডিয়ান, এখন দেখাবো হচ্ছে ইন্ডিয়ান চোষা কাপড়ের কালেকশন, খুবই সুন্দর এই কালেকশন গুলা। এগুলো জামা শাড়ি দেখেন অ্যাপেল ডিজাইন এটা, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান চোষা।
এটা কি ভাই অ্যাপেল? এটারও কালার আছে কিন্তু, খুব সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এই সবগুলো কিন্তু মাত্র 70 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে,
এই ডিজাইন গুলো দেখছেন খুবই সুন্দর, এগুলো কিন্তু বর্তমান আনকমন।
কম দামে সেরা মানের কালেকশন।
এই কাপড়গুলো কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল না, বুঝছেন, বগুড়া শহরের মধ্যে আমার দোকানে একদম, তাছাড়া এই কাপড় পাবেন না।
এই অ্যাপেল ডিজাইন, তাই না?
এগুলো আমাদের বাসের কিন্তু কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালার।
অনেক গর্জিয়াস। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আবারও বলে দিচ্ছি, মাত্র 70 টাকা গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো।
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আর যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, তাদের কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, সমস্যা নেই।
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হবে। দেখেন কত কত গর্জিয়াস কালেকশন, কত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো এরকম কম দামে ভাইয়েরা ছেড়ে থাকে এবং এগুলো মূলত ব্যবসায়ীদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো। যার যেটা লাগবে, আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 70 টাকা গজ।
70 টাকা
এত কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, মানে সীমিত লাভ রেখে জাস্ট সেলটা বাড়ানোর জন্য
এই সারলাম, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস কিন্তু দিয়ে দিচ্ছি, কেউ যদি মনে করেন সরাসরি শপে আসবেন চলে আসতে পারেন।
এই কালেকশনগুলো দেখছেন খুবই সুন্দর, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।